আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের জানাবো গুরুত্বপূর্ণ একটা তথ্য, কিভাবে থাইল্যান্ড থেকে আপনি কম্বোডিয়া যাবেন। কারণ বাংলাদেশ থেকে থাইল্যান্ডে আসাটা খুব ইজি বা সহজ, কিন্তু থাইল্যান্ড থেকে কম্বোডিয়া যাওয়াটা অনেক ডিফিকাল্ট, অনেক কষ্টকর, অনেক কঠিন। কারণ ইতিমধ্যে অনেকেই এই কম্বোডিয়ান বিমান ফেল করছে, যাইতে পারে নাই, তার জন্য তারা অনেক হয়রানি হয়েছে বা বাংলাদেশে ব্যাকও গেছে। যারা বোঝে না, আর যারা বোঝে তারা থাইল্যান্ড থেকেই আবার নতুন করে টিকিট কেটে কম্বোডিয়া গেছে। কারণ যারা ওই থাইল্যান্ডে কম্বোডিয়া আসবেন, কারণ থাই এয়ারলাইন্সের টিকিট কেটে, তারা কিন্তু এই তো মাঝে মধ্যে থাই এয়ারলাইন্স ছোটো বিমান দেয়। এই ছোটো বিমানগুলো কি করে, থাইল্যান্ড এয়ারপোর্ট কিন্তু বিশাল বড়, সেই থাইল্যান্ড এয়ারপোর্টের মাঝখানে মানে মাঠের মাঝখানেই নামাই দেয়। কারণ সরাসরি ওই হ্যাঙ্গারে নাগাই দেয় না, এই যে এগুলো হ্যাঙ্গার, এই যে যেমন এটা হ্যাঙ্গারের সাথে নাগাই দিচ্ছে, ছোটো বিমানগুলো লাগাই দেয় না, বড় বিমানগুলোই লাগায় হ্যাঙ্গারের সাথে। সেক্ষেত্রে আপনি সরাসরি এয়ারপোর্টের ভিতরে ঢুকে যাবেন, কিন্তু যেটা মাঠে নামাই দেয় সেক্ষেত্রে আপনি কিভাবে আসবেন? যখন মাঠে নামাই দেবে ওখানে কিছু বাস থাকবে, ওই বাসে আপনার উঠতে হবে। কারণ ওই প্লেনটা নামাই দেওয়ার সাথে সাথেই আট দশ মিনিট পর পরেই একটা বাস আসবে, বাস এসে এই যাত্রীগুলোকে নিয়ে এই এয়ারপোর্টের ভিতরে ঢোকাই দিবে। কারণ খুব দ্রুত আসবেন, কারণ এক ঘন্টা ট্রানজিট থাকে থাইল্যান্ড থেকে কম্বোডিয়ার এয়ারপোর্ট প্লেনের। খুব দ্রুত হাঁটাচলা করবেন, কোনো ঢিলামি করবেন না, ঢিলামি করলে লস হয়ে যাবে আপনারই, কারণ আপনি ফেল করবেন। আপনি বাসে দ্রুত উঠে বাসে থেকে যখন নামাই দিবে তখন ওখানে থাই এয়ারলাইন্সের কিছু কর্মকর্তা আছে, ওখানে নমপেন লেখে একটা ব্যানার লিখে থাকবে, নমপেন। মেয়েরা, অনেক মেয়েরা আছে, ছেলেরা আছে, একটা পেপারের মধ্যে লিখে নমপেন লিখে দাঁড়ায় থাকে। তখনই বুঝবেন যে ওটা কম্বোডিয়ার আপনাকে হেল্প করতেছে, যে ওটা কম্বোডিয়ার ওই এয়ারলাইন্সের লোক। তখন আপনি তার কাছে যাবেন, যায় যে আপনারা যে চার পাঁচজন যাই থাকেন, তখন উনি একসাথে নিয়ে আপনাকে ওই গেট দেখাই দিবে, ইমিগ্রেশনের গেটটা দেখাই দিবে যে বা ওই এয়ারলাইন্সের থাই এয়ারলাইন্সের যে কম্বোডিয়া যে প্লেনটা যাবে ওই গেটটা দেখাই দিবে, বা ওরা দ্রুত হেল্প করবে আপনাকে দ্রুত নিয়ে যাওয়ার জন্য, যে এক ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়ার জন্য। কারণ ইতিমধ্যে অনেকগুলো এরকম বাংলাদেশের যাত্রী এরকম থাই এয়ারলাইন্সে মিস করছে, এক ঘন্টায় তারা পৌঁছতে পারে নাই কম্বোডিয়ার বিমানে। এই জন্যে থাই এয়ারলাইন্স কর্মকর্তারা এই সিদ্ধান্ত নিচ্ছে, কিছু লোক নামে দিছে যে বাংলাদেশ থেকে যারা কম্বোডিয়া যাবে তাদের হেল্প করার জন্য কিছু লোক আছে, তারা কাগজ নিয়ে দাঁড়ায় থাকে, তারা হেল্প করে আপনি সরাসরি ওই প্লেনে পর্যন্ত আপনাকে নিয়ে যাবে, হেল্প করবে। কিন্তু আপনারা দেখবেন যে কিন্তু কম্বোডিয়া লেখা থাকবে না, লেখা থাকবে নমপেন। যখন কোনো কর্মকর্তা নমপেন নিয়ে থাকবে, নেহা নিয়ে দাঁড়ায় থাকবে ব্যানার নিয়ে বা কাগজের সাথে লিখে, তখন আপনি তার কাছে যা হেল্প নেবেন, সে আপনাকে নিয়ে যাবে যে কোন কোন গেট দিয়ে আপনাকে ঢুকাইয়ে ওই প্লেন পর্যন্ত আপনাকে পৌঁছায় দিবে।
কারণ ওখানে ওঠার পরে আপনি যে যদি প্লেনে উঠেন, উঠে আপনি গেলেন, কিন্তু প্লেনের ভিতরে ভিতরে কিছু পেপারস দিবে, ওগুলো আপনারা ওই পেপারগুলো প্লেনের ভিতরেই মানে লেখালেখি করে ক্লিয়ার করবেন, সই স্বাক্ষর করে ক্লিয়ার করবেন। কারণ আপনি যদি না ক্লিয়ার করেন, যদি কম্বোডিয়া এয়ারপোর্টে যে ক্লিয়ার করেন, তখন আপনাকে অনেকগুলো পুলিশ ধরবে, ইমিগ্রেশন পুলিশ ধরে মনে করবেন যে আপনি নতুন, এই জন্য আপনাকে সাইড করবে, সাইড করে অনেক জিজ্ঞাসাবাদ করবে, আপনার কাছে টাকা নিবে। আর যদি আপনি এগুলো যদি কাগজপাতি পেপার এগুলো যদি আপনি এই প্লেনের ভিতরেই আপনি ঠিকঠাক করে যান, তাহলে আপনি পাসপোর্ট এবং কাগজ পকেটের ভিতরে রেখে সরাসরি আপনি ইমিগ্রেশনের পুলিশের কাছে যায় দেখাবেন। সেক্ষেত্রে এই যে সাইডে যেগুলো ইমিগ্রেশন পুলিশ দাঁড়ায় থাকে চেক করার জন্য, তারা আর আপনাকে হয়রানি করলো না বা সাইড করলো না, দেরি করবে না, বা কোনো টাকা পয়সা নেওয়ার সুযোগও থাকবে না। আপনি আগে ভাগে এগুলো নিয়ে যারা আপনার ইমিগ্রেশন পুলিশ যেগুলো টেবিলে বসে থাকে সেখানে আপনি চলে যাবেন। তাহলে আপনি দেখা যায় যে আপনি যে দুই হাজার ডলার নিয়ে আসেন, এটা নাও দিতে লাগে, মানে দেওয়া লাগবে না। আর নাইলে আপনি যদি ওই কাগজপাতি সই স্বাক্ষর করে যদি ওই ভিতরে যায়, যদি এয়ারপোর্টের ভিতরে যায়, তখন ওরা বুঝে যে আপনি নতুন, আপনি নতুন আইছেন কম্বোডিয়ায়, তখন আপনাকে অনেক জিজ্ঞাসাবাদ করবে। আর আপনি যদি আমার তথ্যটা আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্লিজ একটু শেয়ার করে দিবেন।